এখান থেকে দেখুন আপনারা পুরো এরিয়াটা। দেখো একটা জিনিস বলেন, এই যে মন্দিরটা, মন্দিরটা সম্পর্কে যে পৌরাণিক তথ্য কিছু একটু বলেন, যেটা আমার দর্শকরা শুনে আনন্দ পাবে।
হুম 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 এ হলো বাবা উমানন্দ।
হ্যাঁ, হুম হুম,
উমা হলো পার্বতী আর নন্দ হলো শিব। দুইজনে এখানে বসে আনন্দ করছিল।
আচ্ছা
চারি যুগের কথা আলাপ করছিল। চারি যুগ মতলব কোনটা হলো দ্বাপর, কলি, ত্রেতা, সত্য, চারি।
দাদা, এই মিক্স ফ্রুট কত করে এগুলো? পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার এই দিক থেকে দেখুন কি সুন্দর লাগছে। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট যে রিভার আইল্যান্ড, সেটার নাম হচ্ছে পিকক আইল্যান্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে আইল্যান্ডটা রয়েছে, এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট আইল্যান্ড, পিকক আইল্যান্ড। আর এখানে রয়েছে উমানন্দ টেম্পল। উমানন্দ মানে উমা অর্থাৎ পার্বতী, আনন্দ অর্থাৎ শিব, শিব পার্বতীর টেম্পল। তো এখানে গিয়ে আপনাদের জানাবো টেম্পলের বিশেষত্ব, জায়গাটা কীরকম, সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তো পৃথিবীর সবচাইতে ছোট রিভার আইল্যান্ডটা কেমন লাগছে এবং তার সম্পর্কে বিবরণ শুনে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, ওয়েদারটা দেখুন কি সুন্দর লাগছে, চারিপাশে মেঘ আর পুরো বৃষ্টির ওয়েদার। দেখুন বজ্রপাত হচ্ছে, দারুণ। আর এই যে আমরা উমানন্দতে যাবো সেই ফেরি কিন্তু এইগুলো, এই যে ব্রহ্মপুত্র নদীর উপরে ফেরি, এই ফেরি পার করেই আমরা উমানন্দতে যাব। উমানন্দ টেম্পল, যেটা হচ্ছে পিকক আইল্যান্ডের উপর অবস্থিত, এবং এই পিকক আইল্যান্ড সারা পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট রিভার আইল্যান্ড। এটা কিন্তু একটা দারুণ বিষয়, মানে একটা জিকের ব্যাপার। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট রিভার আইল্যান্ড, সেখানেই আমরা যাচ্ছি পিকক আইল্যান্ডে, যেখানে মহাদেব তপস্যা করেছিলেন। তো পিকক আইল্যান্ডে যাওয়ার জন্য এখান থেকে টিকিট কাটতে হবে। কত গো টিকিট?
फोर्टी रुपीज आप वो नीचे जाइए।
নিচে টিকিট পাবো?
हाँ हाँ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে রাস্তা দিয়ে আমরা যাব না, রাস্তাটা ভীষণ স্লিপি রাস্তা। চলুন দেখে একটু সাবধানে যেতে হবে। এই যে দেখুন কিরকম পরিবেশটা, চারিদিকে পুরো কুয়াশা কুয়াশা, মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টির যে পরিবেশ, আকাশে কালো মেঘ। এইদিকে দেখুন এই যে জেটিঘাট, ওইদিকে ব্রিজ তৈরি হচ্ছে, ওইদিকে হচ্ছে দ্বীপ। আর এদিকে খুব সাবধানে নামতে হবে এখানে। মেঘ বৃষ্টি হলেও তার যে একটা আলাদা সৌন্দর্য ফুটে ওঠে সেটা কিন্তু এতে বোঝা যাচ্ছে, দেখুন। আর তার মধ্যে এই যে এরকম কলা বিক্রি হচ্ছে, দাদু নিচে রয়েছে, দেখুন এই বৃষ্টির ছাটের জন্য কিভাবে রয়েছেন উনি। এদিকে দেখুন ভুট্টা বিক্রি হচ্ছে, কিন্তু ভুট্টাতেও জল লেগে যাচ্ছে, আবার ওটা গরম করতে হবে। আর এইখান থেকে যাওয়াটা কিন্তু বেশ চাপের, পুরো ভিজে গেলাম।
হুম, দেখুন এখানে এখানে ভাগ্যিস মাটিটা বালি বালি, আমার তো এক সাইড পুরো ভিজে গেছে। ও লেন্সেও জল লেগে যাচ্ছে। এই দেখুন এরকম হচ্ছে পরিবেশ। আচ্ছা, এখানে টিকিটের দাম হচ্ছে চল্লিশ টাকা। আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে এই যে একটা টিকিট কাউন্টার, এই যে একটা টিকিট কাউন্টার। ওহ কি দারুণ জায়গা দেখুন। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর ওই পাড়টা কিন্তু ওইটাও গুয়াহাটির মধ্যে পড়ে। আর তার সামনে আরও উত্তর দিকে গেলে অরুণাচল প্রদেশ এবং এই দিকে হচ্ছে ভুটান। আর আমরা যাব হচ্ছে এই নদী নদী দ্বীপে, যেটা হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট রিভার আইল্যান্ড। ও এই জায়গাটা দেখুন, এই যে আমরা গুয়াহাটি শহরকে টাটা জানিয়ে চলে যাচ্ছি একটা দ্বীপের দিকে। আর এই দুই সাইডে দেখুন প্রপেলার, প্রপেলারগুলো ঘুরছে। ওহো দেখুন এর ভেতরে অনেক ছোট ছোট দ্বীপ আছে। এই যে একটা ছোট দ্বীপ, এই দেখুন এই যে একটা ছোট দ্বীপ, মনে হচ্ছে রক আইল্যান্ড। ওই যে একটা ছোট দ্বীপ, ওইখানেই আমরা যাব। আর এই যে উপর দিয়ে আমরা আপনারা দেখতে পাচ্ছেন রোপওয়ে, এটা পুরো ইন্ডিয়ার মধ্যে সবচাইতে বড় রোপওয়ে, যেটা ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে। দেখুন অসাধারণ দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমরা আইল্যান্ডের পুরো সামনেই চলে এসেছি। এই দেখুন দারুণ লাগছে দেখুন। আর উপর দিয়ে এই যে রোপওয়েটা দেখা যাচ্ছে এই যে। তো দেখুন আমরা একটা ফেরি থেকে আর একটা ফেরিতে যাচ্ছি। এই যে এবার এই ফেরি থেকেই সামনে যাচ্ছি আমরা উমানন্দ মন্দিরের দিকে। আচ্ছা, এবার আমাদের উপরে উঠতে হবে। তো এই যে আমরা যে পাহাড়ের উপরে উঠছি, মানে একটা একটা হিল, এই হিলের আর একটা নাম আছে, সেটা হচ্ছে ভস্মাচল। ভস্মাচল মানে হচ্ছে শিব যখন এখানে তপস্যা করছিলেন, শিব ঠাকুর, তো তাকে ডিস্টার্ব করার জন্য কামদেব ডিস্টার্ব করছিলেন। তো শিব ঠাকুর তার থার্ড আই দিয়ে কামদেবকে পুরো ভস্ম করে দেন। সেই ভস্ম করার পরে এই আইল্যান্ডটার নাম কিন্তু ভস্মচল হয়। এবং এখানে যে মন্দিরটা আছে, মন্দিরটার নাম তো উমানন্দ মন্দির। উমা অর্থাৎ পার্বতী, আনন্দ অর্থাৎ হচ্ছে শিব ঠাকুর। তো পার্বতী এবং শিবের হচ্ছে মন্দিরটা, সেই জন্যেই উমানন্দ মন্দির। আর দেখুন মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন সামগ্রী, মানে ওই ঠাকুর রিলেটেড সামগ্রী। তো এরকম সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। অসাধারণ পরিবেশ। চলুন এখানে দেখুন মন্দিরে আপনারা পুজো দিতে পারবেন, বিভিন্ন সামগ্রী আছে এখানে, ঠাকুরের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। এক একটা কত কাকা? পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা আপনারা এরকম পাবেন। আচ্ছা, এটা এটা কত করে দাদা?
এটা মিক্স বানাইতেছে, আরো আসবে মিক্স।
আচ্ছা আচ্ছা, আরও আসবে তাই তো?
হ্যাঁ, এখন বানাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। দেখুন ওই যে লেখা রয়েছে শ্রী শ্রী উমানন্দ দেবালয়। আর এখান থেকে নিচেটা কেমন লাগছে সেটাও দেখুন। অনেকটা উপরেই হেঁটে উঠতে হবে, তো হাঁটতে হাঁটতে অনেকেরই কষ্ট হচ্ছে, মাঝখানে আবার একটু দাঁড়িয়ে পড়ছে অনেকে।
কি নাম তোমার?
KRISH GΛIN। এখানে দেখুন এক দাদু সাধু বাবা বসে আছেন কিছু ভিক্ষাবৃত্তির জন্য হয়তো ঠাকুরের নামে। হুম, অনেকটাই পথ কিন্তু। তবে হেঁটে আমি ওই সাইডেও যাব, ওই সাইডে গিয়েও আপনাদের দেখাবো। যত হাঁটতে হয় হবে, কারণ এই আইল্যান্ডে আবার কবে আসা হবে বা আদৌ হবে কি না ঠিক নেই। যেটুকু সময় আছে সবটুকু আপনাদের সুন্দর করে ঘোরাবো। তো এই যে একদম হিল টপে চলে এসেছি। এখানেও দেখুন এরকম ঠাকুরের সামগ্রী বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য। এই যে দেখুন পদ্ম ফুল আছে, জবা ফুল আছে, গাঁদা ফুল আছে। এটা একটা কত দাদা? পঞ্চাশ টাকা। সবই পঞ্চাশ টাকা এখানে। আচ্ছা, মন্দিরটা কি আরো উপরে? ভালোই কিন্তু কষ্ট হয়েছে। আচ্ছা, এখানে নো শুজ প্লিজ, উপরে জুতো খুলে যেতে হবে। চলুন এখানে জুতো খুলে যায় উপরের দিকে।
দারুণ ফিলিংস, দারুণ। আর পুরো উপর থেকে যে ব্রহ্মপুত্র নদীটা যখন আপনাদের দেখাবো না, অসাধারণ লাগবে। এখানে আগে এসছেন আপনারা? এই প্রথম?
প্রথম।
মানে এই আসাম থেকে আপনারা নাকি?
নলবাড়ি।
আচ্ছা আচ্ছা, আমরা সে কোথা থেকে এসেছি। এখানে আর একটা মন্দির, এই যে হরগৌরী, হরগৌরী মন্দির। চলুন ছোট ছোট মন্দিরগুলোর পরিবেশটা একটা অন্যরকম হয়, সেটাও আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে এই মন্দিরের প্রবেশদ্বার, এখান থেকে প্রবেশ করব। আপনাদের এখান থেকে দেখুন দারুণ অসাধারণ সৌন্দর্য দেখাচ্ছি। তবে মন্দিরের সামনে থেকে ভিডিও করা নিষেধ, সেখানে আমি করছি না। আপনারা এখান থেকে মন্দিরের, আমার পেছন দিয়ে মন্দিরটা দেখতে পারেন, পেছনে আমার মন্দিরের পরিবেশ রয়েছে। আর এখান থেকে দেখুন কি অসাধারণ লাগছে ব্রহ্মপুত্র নদী, উপর যে এই যে কেবিল, এই যে কেবিল গেছে উপরে, ওই পারে যাওয়া যায় পুরো। দারুণ এরিয়া কিন্তু, দারুণ দিকটা। তবে এখান দিয়ে ঘুরে ওই নিচে দিয়ে ঘুরে দেখার ইচ্ছা, ওই সব জায়গা দিয়েও যাওয়া যাবে। আর এটা হচ্ছে, এটাও একটা মন্দির, মহাকাল মন্দির। এখানে দেখুন এই যে ছোট ছোট ঠাকুরের মূর্তি রয়েছে এখানে, অসাধারণ লাগছে দেখুন পুরো পরিবেশটা চারপাশে। এটা একটা মন্দির, মহাকাল মন্দির। এখান থেকে দেখুন আপনারা পুরো এরিয়ার এরিয়াটা। আর এই যে দেখুন আমি এক কর্নারে যাচ্ছি, তবে এখানে স্লিপ হয়ে গেছে, একটু সাবধানে হাঁটতে হবে। এই দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে। চোখে যত সুন্দর লাগে ক্যামেরায় তত সুন্দর না ধরা পড়ে না, তবুও চেষ্টা করি যত সৌন্দর্যটা আপনাদের চোখে ধরানোর জন্য। উফ, কি অসাধারণ লাগছে। চলুন মন্দিরের সামনে, মানে ভেতরে গিয়ে তো ভিডিও করা নিষেধ, আমরা এবার এখান থেকে বাইরে চলে যাব। বাইরে গিয়ে পুরো এরিয়াটা আপনাদের দেখাবো। তো এটা ছিল হচ্ছে উমানন্দ টেম্পল, যেটা হচ্ছে পিকক আইল্যান্ডের উপরে অবস্থিত এবং যেটা পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট রিভার আইল্যান্ড। এটা কিন্তু একটা দারুণ বিষয়। তো চলুন এবার বেরিয়ে যাই। আচ্ছা, এখান থেকে চলুন এই মন্দিরে একটু গিয়ে দেখি।
ছোট এর মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
এই যে হরগৌরী টেম্পল,
আরে ওটা এসে ঘুরে আসি।
পুরো পরিবেশটাই অসাধারণ।
হরগৌরী টেম্পল। হরগৌরী মানে এখানেও শিব এবং পার্বতীর টেম্পল, শিব পার্বতীর মন্দির। আচ্ছা, এইটা এখান থেকে নেমে যাচ্ছে, এখান থেকে আপনারা সামনে যেতে পারবেন। वो ये कहाँ पे जाता है ये रास्ता?
Side scene.
Sight scene. আচ্ছা আচ্ছা, চলুন তাহলে এইটা দিয়ে ঘুরে আমরা সাইট সিন ফিল করি, অনুভব করি। খুব পিছল হয়ে গেছে। আপনি এখানে পূজারি এই হরগৌরী মন্দিরে?
হ্যাঁ এখানে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত বছর পুজো করছেন কাকু?
আমি দুই হাজার আটের থেকে এখানে আছি।
দু হাজার আট থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসামিস আমরা সব।
আপনিও আসামের মানুষ? আসামের কোথায়, কোন জেলায়? আচ্ছা আচ্ছা, মানে আসামের কোন জেলা আমি তা বলছি।
এইখানে গুয়াহাটি।
গুয়াহাটি। আচ্ছা, হ্যাঁ, গুয়াহাটি শহর এবং গুয়াহাটি একটা জেলাও না?
হুম হুম,
হুম, আচ্ছা, তো চলুন এবার নিচে যাই আস্তে আস্তে, খুব সাবধানে যেতে হবে, এই পিছলে পড়লে একদম বিপদ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো একটা জিনিস বলেন, এই যে মন্দিরটা, মন্দিরটা সম্পর্কে যে পৌরাণিক তথ্য কিছু একটু বলেন, যেটা আমার দর্শকরা শুনে আনন্দ পাবে।
হুম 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 হুম। এ হলো বাবা উমানন্দ, উমা হলো পার্বতী আর নন্দ হলো শিব।
হ্যাঁ, হুম হুম,
দুইজনে এখানে বসে আনন্দ করছিল।
আচ্ছা
সারি যুগের কথা আলাপ করছিল। সারি যুগ মতলব কোনটা হলো? দ্বাপর, কলি, ত্রেতা, সত্য, সারি যুগ।
আচ্ছা
এ সারি যুগ নিয়ে শিবে পার্বতীকে বুঝেছিল, আলাপ করছিল।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য যখন আলাপ করছিল কোন কোন যুগে কি হবে, দাপ কি হবে, হুম, এই কথা নিয়ে বলছিল যে দ্বাপর, কলি, ত্রেতা, সত্য, হুম, এই সারি যুগ নিয়ে যখন বলছিল তখন বললো যে নাম ধর্ম হবে, যাগযজ্ঞ হবে, বলিবিধান হবে, এই সমস্ত কথা শিবে পার্বতীকে বুঝেছিল।
হুম, আচ্ছা, কোন কোন যুগে কি হবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
তখন বুঝাতে শুনতে শুনতে পার্বতী ঘুমায় পড়লো।
আচ্ছা,
যখন ঘুমায় পড়লো তখন কে শুনলো কথাটা? ফেঁসা শুনলো, উল্লু উল্লু ফেঁসা ফেঁসা শুনলো।
উল্লু, আচ্ছা আচ্ছা, পেঁচা শুনলো, আচ্ছা,
ওই জন্য শোনার লেগে ওকে সাপ দিয়ে দিল, ও অভিশাপ দিলে যে তুমি দিনের বেলা ঘুরতে পারবে না, রাত্রে ঘুরতে লাগবে।
ওকে অভিশাপ দিল। আচ্ছা, এখান থেকেই তাহলে কি অভিশাপটা যায়?
হ্যাঁ, এখান থেকে স্বয়ম্ভু বাবা আর মা এখানেই বসে আনন্দ করছিল দ্বাপর যুগে।
আচ্ছা, আপনারা ভাবুন কতটা জাগ্রত জায়গা।
হ্যাঁ, একদম স্বয়ম্ভু জায়গা এটা। এখানে বাবা আর মা দুজনে মানে যখন মানে ইয়ং স্টেজে ছিল, ওইখানে বসে আনন্দ করছিল, প্রেম করছিল, সারি যুগের কথা নিয়ে আলাপ করছিল।
হ্যাঁ হ্যাঁ
আলাপ করতে করতে ওই সময় পার্বতী যখন ঘুমায় পড়লো তখন ফেঁসা শুনলো।
হ্যাঁ,
তারপরে আবার ওকে সাপ দিল যে তুমি দিনের বেলা ঘুরতে পারবে না, রাত্রে ঘুরতে লাগবে। তারপরে যখন বাবা আর মা এখানে বসে গেল, এটাও সমতল এরিয়া ছিল, সমতল এরিয়া।
সমতল এরিয়া ছিল। আচ্ছা
তখন তো ব্রহ্মা লোকে যখন ঋষিমুনিরা জিজ্ঞাসা করলো, আলাপ করলো যে এখন বাবা আর মা ওখানে বসে গেল, এখন তো পরিস্থিতিটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
তো ব্রহ্মা বললো যে আমি একটা কাজ করি, যে আমি হিমালয় থেকে ব্রহ্মপুত্র নাম নিয়ে আসবো, ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নাম নিয়ে আসবো, আসিয়া বাবাকে মধ্যখানে করে আমি দুই ধারি হয়ে চলে যাব।
হ্যাঁ, ব্রহ্মপুত্র নাম নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
ব্রহ্মপুত্র হিমালয় থেকে চলে আসলো, আসার পরে কি হলো, মধ্যখানে দ্বীপটা থাকে গেল, দ্বীপ তৈরি হলো, দুই সাইডে দুই ধারি হয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, দ্বীপ তৈরি হলো। আচ্ছা
কারণ এই জন্য হলো যে যখন সমতলে দিয়ে থাকলে সবাই আসে বাবাকে শুয়ে গানটা করবে, নোংরা হবে, ওই জন্য সেফ সাইড প্রোটেকশন নিয়ে নিল যে ওরা বাবা দর্শনের লেগে আসার লেগে অনেক কষ্ট করে আসতে হয়, সব আসার লেগে কষ্ট হয়, ওই জন্য বাবা সেফ সাইড হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
কেউ জলদি আসে বাবাকে শুয়ে নষ্ট করতে পারে না, ওই জন্য বাবা উমা আনন্দ উমা আনন্দ।
আচ্ছা,
যখন ব্রহ্মপুত্র এসে গেল তখন শিবে যখন ধ্যান করছিল ওই সময় কামদেবের রতি দেবীকে ভস্ম করলো। কোন জায়গায় করলো?
হুম,
ওই যে মধ্যখানে আর দুইটা টাপু আছে, আসার সময় এই যে দেখলেন নদীর মধ্যখানে একটা স্তম্ভ আছে, উঁচু উঁচু জায়গা, স্তম্ভটা সারিয়ে দেন, ওই সাইডে যেটা পের পেরু আছে ওই দ্বীপে ওকে ভস্ম করছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো উঁচু উঁচু জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কামদেবকে ভস্ম করেছিলেন এখানে না, সামনের একটা দ্বীপ, আমি আস্তে আস্তে বলছিলাম একটা উঁচু উঁচু টাপু আছে, ওইটা ওইখানে হচ্ছে, ওইটার নাম হচ্ছে ভস্মচাল।
হুম, এইখানে না, ওই সাইডে হ্যাঁ টাপু আছে, ওইখানে ভস্ম করছিল, ভস্মাচল। ওইটার নাম নিয়ে এই পুরা এরিয়াটার নাম হলো ভস্মাচল।
আচ্ছা আচ্ছা, পুরো এরিয়াটার নাম ভস্মচাল হলো।
ভস্মাচল এমনি নেটে জানা যায় ময়ূরদ্বীপ বলে জানা যায়, এটা Peacock Island, পিকক আইল্যান্ড বলে জানা যায়।
ময়ূরদ্বীপ, Peacock Island, হ্যাঁ ময়ূরদ্বীপ বলে যাওয়া যায় ঠিক।
এ হলো বাবা উমানন্দ স্বয়ম্ভলিঙ্গ দ্বাপর যুগে এখানে কামাখ্যা দেবী মা হলো মা, বাবা এ হলো শিব হলো বাবা। যখন মার কাছে যাওয়া যায় তখন বাবার কাছে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, আসতে হয়। আমিও মার কাছে গিয়ে এখানে বাবার কাছে এসেছি,
আচ্ছা, বাবার কাছে বাবার কাছে আসেন, যদি বাবার কাছে আসে তারপরে মার কাছে যেতে হয়, না হলে মনুষ্য জীবন নিষ্ফল আর কি, দর্শন নিষ্ফল।
মার কাছে যেতে হয়। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমি কিন্তু অনেক পূর্ণের কাজ করলাম, কামাখ্যা মন্দিরেও গেছি, এখানেও এসেছি।
হ্যাঁ দর্শন, হ্যাঁ কামাখ্যা মন্দির দর্শনের পর বাবা দর্শন হয়। যেমনি বাড়িতে মা থাকলে বাবাকেও একটা প্রণাম করা যায়, সেইভাবে সেইভাবে মার কাছে গেলে বাবাকে প্রণাম করতে লাগে, প্রণাম বাবাকে প্রণাম করলে মাকে প্রণাম করতে লাগে।
আচ্ছা, ঠিক সেরকম। বাহ, ধন্যবাদ কাকু আপনাকে।
ধন্যবাদ। হুম, আপনি কোথা থেকে আসেন?
আমি উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ। আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগলো খুব।
নামটা তো Chris gang.
আমার নাম KRISH GLIN।
আচ্ছা, এটা কোন চ্যানেলে হবে না ইউটিউব চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেল, আমার নামে KRISH GLIN দিয়ে ইউটিউব চ্যানেল।
হুম, আচ্ছা, পাওয়া যাবে?
হ্যাঁ আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আসুন।
ঠিক আছে কাকু। হ্যাঁ হ্যাঁ, তো দেখুন কত ইনফরমেশান জানতে পারলাম ব্রাহ্মণ মহাশয়ের কাছ থেকে, ভালো লাগলো অনেক কিছু জেনে।
হুম।
আমি যেটুকু জানতাম অল্প কিছু জানতাম, আরও অনেক কিছু জানলাম ওনার কাছ থেকে, খুব ভালো লাগলো। তো এই সাইট সিনটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তার সাথে এরকম সুন্দর ইনফরমেশান গ্যাদার হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা চলুন নিচের দিকে যাই দেখি। আমি তো এদিকে কোনো শু পরে আসিনি, মানে ওই দিক থেকে শু রেখে আসতে হয়েছে স্লিপারটা, খালি পায়ে আমি কিন্তু ঘুরছি। এই যে দেখুন এরকম বড় বড় লতা দেখুন এইদিকে চলে এসছে, মানে কীরকম বন এরিয়া হয়ে গেছে জায়গাটা।
তো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আচ্ছা, এই সাইডটা তো দেখুন, এই সাইডটা মনে হচ্ছে কেউই আসে না, খুব কম লোকজনই যাতায়াত করে। ওহো, কি সুন্দর পরিবেশ! ওই সাইডটাও দারুণ সুন্দর। আর এই যে ব্রহ্মপুত্র নদীর এই যে ঠান্ডা হাওয়া, আকাশে মেঘ মেঘ, পরিবেশটা অসাধারণ লাগছে। ওহ, খুব ভালো হয়েছে এখানে এসে, খুব ভালো লাগলো। এখানে দেখুন একটু এই যে গাছের নোংরা পড়ে জায়গাগুলো একটু নোংরা হয়েছে, ওখানে আবার পরিষ্কার করা হচ্ছে। ও, অসাধারণ জায়গা। দেখুন সবাই যাচ্ছে, উপরে উঠছে মন্দিরের দিকে। তো এবার আপনাদের নিয়ে যাব নিচের দিকে। চলুন ব্যাগটা পেছনের দিকেই নেওয়া যাক। নিচে দেখুন একটা হনুমান মন্দির আছে, ওদিকেও যাই চলুন। আর পুরো দ্বীপটাই ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এই দেখুন হনুমান টেম্পল। ও, এখান থেকে দেখুন কি দারুণ দৃশ্য, নিচে পুরো একদম ব্রহ্মপুত্র নদীর পাশাপাশি। এই যে হচ্ছে হনুমান ঠাকুর বজরংবলী। চলুন, এখানে তো যেতেই হয়। এই যে হনুমান মন্দির। ব্রাহ্মণ মহাশয় প্রণাম আপনাকে।
जी प्रणाम।
আপনি এখানে কত বছর রয়েছেন?
হ্যাঁ,
আপনি এখানে কত বছর পুজো করছেন?
এখানে বহু বছর আছে।
বহু বছর আছে। আচ্ছা, এখানে হনুমান ঠাকুরের কোনো বিশেষত্ব আছে? মানে
হনুমান ঠাকুরের কি ওখানে যে উমানন্দ শিব, উমানন্দ শিবের এটা उमानंद उमा पार्वती नंद शिव।
হ্যাঁ, ওইটা সম্পর্কে।
वहाँ पर शिव जी ने पार्वती के पार्वती ने शिव जी के साथ आनंद किया, इसलिए उमानंद।
हाँ, उमानंद।
दापर युग का मंदिर स्वयंभूलिंग है, जमीन से ये अपने आप निकला।
अच्छा,
अरे ये ये पहाड़ का नाम है भस्माचल, यहाँ पर कामदेव को भस्म किया गया।
भस्मासुर भस्मा किया था। नहीं, मैं बोल रहा हूँ हनुमान जी का कुछ यहाँ पे मिथोलॉजी का कोई ऐसा मंदिर है ना।
ऐसे दूसरा दूसरा नहीं नहीं ऐसे नहीं है, ये ऐसे मंदिर है।
চলো হনুমান ঠাকুরে এসে এসছি।
আয়ুষং ললাতে আয়ুষ্মান ভব কুশলানি দীর্ঘায়স্তু কশ্যপস্যায়ুষং ললাতে কুশলানি সন্তু মনোবিশ্বাসিদ্ধ কশ্যপস্য কুশলানি সন্তু সর্বদা দীর্ঘায়স্তু কশ্যপস্যায়ুষং ললাতে কুশলানি সন্তু দীর্ঘায়স্তু মনোবিশ্বাস।
আমার যে কি ভালো লাগছে এখানে এসে, ঠাকুরের অঞ্জলি দিলাম এখানে। চলুন, খুব ভালো লাগছে এখানে ঠাকুরের এখানে এসে অঞ্জলি দিলাম। এর থেকে ভালো আর কি আছে হনুমান ঠাকুরের এখানে এসে। চলুন এবার নিচের দিকে আপনাদের নিয়ে যাব।
এখান দিয়ে এবার নিচে নামবো, চলুন চলুন এবার এই দিক দিয়ে নিচেই যাই। ও এখান থেকে যা লাগছে না বস, সরি আমি আপনাদের এত কাছে করে নিয়েছি না, মাঝে মধ্যে বন্ধু বানিয়ে ফেলি আপনাদের, মানে বস বললাম আমি, আমার আমি বন্ধুদের বস বলি। তো যারা আমার থেকে বয়সে বড় আছেন তাদেরকে আমি অতিরিক্ত রেসপেক্ট করি, আমার যারা সমবয়সী তাদেরকেও রেসপেক্ট করি, কিন্তু বস মানে একটা আনন্দের সাথে বন্ধু সুলভ একটা আচরণ। তো যাই হোক চলুন। আর এখানে আপনি এসে মিক্স ফ্রুট খেতে পারবেন এরকম। ওহো দারুণ। দাদা এই মিক্স ফ্রুট কত করে এগুলো? পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে মানে মানুষের খাবার হোক আর ভগবানের প্রসাদ হোক সবই পঞ্চাশ টাকা। ওহো এখান থেকে দেখুন। আচ্ছা, যেটা ওই ব্রাহ্মণ মহাশয় বলেছিলেন যে কামদেবকে ভস্ম করা হয়েছিল, যে আরও দুটো টাপু হয়েছে, এই যে সেই টাপু, এই যে এই যে সেই হচ্ছে কিন্তু আসল যেখানে কামদেবকে, আমি আপনাদের এই দেখুন, এই যে হচ্ছে সেই আসল জায়গা যেখানে কামদেবকে ভস্ম করা হয়েছিল, এই একটা জায়গা এবং এই একটা জায়গা। এই জায়গার নাম অনুযায়ী এই জায়গাটার নাম হয় ভস্মচাল। তারপরে এই পুরো এরিয়াটার নাম ভস্মচাল হয়। ওহ কি সুন্দর লাগে। এখানে দেখুন এই পাথর খোদাই করে পাথর কেটে ঠাকুরের মূর্তি করা হয়েছে, এই যে গণেশ ঠাকুরের মূর্তি দেখুন। এখান থেকেও নিচের দিকে যাওয়া যাবে, মানে সাইট সিনের অনবদ্য দর্শন আপনারা পাচ্ছেন। ওহো এখান থেকে পুরো নদীর কাছে যাওয়া যাবে। চলুন, ওটা তো ভীষণ সুন্দর উপলব্ধি হবে, কিন্তু ততটাই কিন্তু মারাত্মক। যদি আমি ওখান থেকে স্লিপ কেটে পড়ে যাই তো নিচে গিয়ে বেশ বিপদও হতে পারে অ্যাডভেঞ্চার করতে গিয়ে। ওহ এই দেখুন, তবে একটা ব্যাপার ভালো, সেটা হচ্ছে এই যে যে মাটিটা দিয়ে হাঁটছি, এই মাটিটা কিন্তু বেলে মাটি, আর বেলে মাটি বলে এটা স্লিপ কাটছে না, নিচে গিয়েও বা কী হবে। চলুন, এই যে সুন্দর দৃশ্য দেখুন। ওহ চলুন একটু জুম করে, ওই যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু গুয়াহাটির আর একটা সাইড। আর এই যে সেই ভস্মাচল একটা ছোট দ্বীপ, এই যে ওই যে আর একটা দ্বীপ, আর এটা হচ্ছে তার মধ্যে বড় দ্বীপ। কিন্তু এই দ্বীপে মানুষ থাকে বলে এটাই পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট দ্বীপ। তো পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট দ্বীপ ময়ূর দ্বীপ বা Peacock Island, এটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওহো কেমন সুন্দর হাওয়া। এটা দেখুন, এই নিচে দিয়ে এই দিকতে আর একটা জেটি ঘাট আছে, এইগুলো সব জেটি। ওইদিকে আমরা যে বোটটা করে এসেছি ওইদিকে আর একটা জেটি রয়েছে, এইদিকে একটা জেটি আছে।
আর এই যে এখন দেখুন ব্রহ্মপুত্রের রূপ, এই রূপ আর এক মাস পরে পুরো পাল্টে যাবে, যখন পুরোপুরি মৌসুমি বাতাস ঢুকবে, পুরোপুরি বর্ষাকাল শুরু হবে, তখন এই ব্রহ্মপুত্রের উত্তাল রূপ হবে। আর এই জায়গাটা যেখানে ছোট ছোট একটু উঁচু দেখা যাচ্ছে, একটু দ্বীপ মতন চর মতন পড়েছে, এই জায়গাগুলো পুরো ভরে যাবে এবং নদীটা অনেক বেশি চওড়া হয়ে যাবে। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভীষণ ভালো লাগছে। এই দেখুন, এই সিঁড়ি দিয়ে আবার উপরের দিকে উঠবো। আপনি যেটা নেবেন সেটাই হচ্ছে পঞ্চাশ টাকা।
আর কাটতে হবে না, এখান থেকে নিয়ে নাও।
তো আমি বললাম এখান থেকে এই পাইনাপেল দিন, ম্যাঙ্গো দিন, আর হচ্ছে তরমুজ দিন। এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। দেখি আমাদের কি পরিমাণে কম দেয়। তো সবচাইতে দারুণ ব্যাপার এই নদীর সাইডে দাঁড়িয়ে এরকম মিক্সড ফ্রুট খাওয়া। দাদা এই আমগুলো কি আমে? ভীষণ সুন্দর দেখতে, রসিলা, সেই ক্যাটরিনা কাইফ অ্যাডভার্টাইজার।
আলফানসো আম তো তিনটে হয়ে গেল।
আরও বেশি দিলে আরও ক্ষতি নেই। তরমুজও দিক, ভালো লাগে তরমুজ, ভালো লাগে না?
মিষ্টি আছে না?
অল্প দাও, অল্প দাও।
মিষ্টি আছে না, ভালো লাগে, খারাপ লাগে।
খাই দেখেন আপনি।
এই যে আমাদের মিক্স ফ্রুট চলেছে।
আরেকটা আরেকটা ইয়ে দাও না, কাঠি দাও না।
আর একটা কাঠি দেন না।
এই যে আমাদের মিক্সড ফুড, মিক্সড ফুড দেখিনি ভালো করে মিক্সড ফুডটা।
এবার এই দিক থেকে দেখুন কি সুন্দর লাগছে
আমার হাত ভালো হবে, নিচে চলে যাবে মিক্সড ফুড।
নদীর পরিবেশটা একসাথে। দেখুন রোপওয়েতে করে যে রোপ কার, সেই কার ওই সাইড থেকে, মানে দক্ষিণ সাইড থেকে উত্তর সাইডে আসছে।
ওইটা উত্তর, উত্তর
এটা উত্তর, এটা উত্তরের দিক। আমরা ওই সাইড থেকে এই সাইডে আসলাম, এইদিকে আরও উত্তর, এদিকে ভুটান, এদিকে অরুণাচল প্রদেশ, এদিকে উত্তর, ওটা হচ্ছে দক্ষিণ সাইড। আর এই নৌকাটা দেখুন, এই নৌকাটা এই ঘাটে আসবে, এই জেটি ঘাটে।
উঠে বসে আছে, এটাই তো ভেসেল আমাদের।
ওহ কি সুন্দর রাস্তা দেখুন। তবে বেশি ভালো লাগছে দুই সাইডে এই যে কালো যে ব্রাকেটটা আছে এটার জন্যে, এটা কিন্তু ওখানে গিয়েই মিশেছে। আর নিচেই আমাদের ভেসেলটা রয়েছে। দেখুন কত উঁচু, উঁচুতে হচ্ছে মন্দিরটা। ও দারুণ লাগছে, অসাধারণ ফিলিংস। যেদিক দিয়ে দেখাবো, ওদিকে নদীর ফিলিংস, ওদিকে পাহাড়ের ফিলিংস। তবে এসে খুব ভালো লাগলো, খুব ভালো অনুভূতি হলো, অনেক কিছু জ্ঞান হলো ওই পণ্ডিত মহাশয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম এই জায়গা সম্পর্কে, উমানন্দের সম্পর্কে, এবং হনুমান মন্দিরে গিয়ে আমি পুজোও করতে পারলাম। তো সব হচ্ছে ভগবানের ইচ্ছায়, কোথায় গিয়ে কি হবে। চলুন, আমাদের ভেসেলটা কিন্তু আস্তে আস্তে ভরছে ওই যে। আর ভেসেলে আমাদের টাইম দিয়েছিল দুটোর মধ্যে যেতে হবে, তো বেশিরভাগ মানুষ এখানেই আছে, এখন অনেকেই যায়নি।
এই যে আমরা এখান দিয়ে উঠেছিলাম উপরে, দেখুন। আর এই গাছগুলো কত পুরনো। আস্তে আস্তে সবাই আমরা ওই আমাদের বোটের দিকে যাচ্ছি। তবে এখনও অনেক মানুষের আশা বাকি, তারা এখনও উপরে রয়েছে, মন্দিরে পুজো দিচ্ছেন হয়তো। আচ্ছা, এখানে দেখি ফুচকার দাম কত। ফুচকা তো সব থেকে এক্সপেরিমেন্ট করি। আন্টি গুপচুপ কিতনা? দশ রুপে বিশ রুপিয়া মে কিতনা? ফাইভ পিস আएगा। আচ্ছা আচ্ছা। আর এখানে পাঁচটা হচ্ছে কুড়ি টাকা। তা আমার একদম খাওয়া যাবে না, আমার পেটটা একদম ঠিক নেই। দামটা শুনলাম। ওহো, কি দারুণ লাগছে না এরিয়াটা, ও অসাধারণ। এখানে একটু কাদা কাদা, ঠিক কাদা না। ও এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে। আর এখান থেকে উপরটা দেখুন, এখানে কিছু পাথর আছে, তবে এই পাথরগুলোর জন্যেই কিন্তু এরিয়াটা ভাঙছে না, নইলে এই জায়গা তো আস্তে আস্তে ভেঙে যেত। এই যে কিছু কিছু জায়গা ভাঙছে। এই যে আমরা এই বোটটাতে করেই যাব। আর এখান থেকে এরিয়াটা দেখুন। আর এইটা হচ্ছে গুয়াহাটির আর একটা প্রান্ত, মানে এইদিকে যত যাব উত্তরের দিক। এই দেখুন, আর এই যে নদী এদিকে বেঁকে বেঁকে চলে গেছে, ব্রহ্মপুত্র নদী। চলুন এই পাথরের উপর দিয়ে হেঁটে ওই সাইডে যাই, বোট ছাড়ার অনেক দেরি আছে। যত উদ্ভট কাজ, যেখানে বেশি ঝুঁকি বেশি, রিস্ক বেশি, ডেঞ্জারাস বেশি, আমার তত ভালো লাগে। এর উপর দিয়ে কে হাঁটে বলুন তো? কেউ হাঁটে না। আমিও হাঁটছি না, একটু সাইড দিয়ে হাঁটছি। এই দিক দিয়েও যাওয়া যাবে যদি একটু ঝুঁকি নেওয়া যায়। দেখুন কোথা দিয়ে যাচ্ছি, এই দেখুন। আচ্ছা, এইদিকেও কিন্তু এরকম বড় বড় পাথরের চাই। এখানে দেখুন শিব ঠাকুরের ছবি আঁকা, আর তার ফোন নাম্বার লিখে রেখেছে উপরে। দেখুন কি সুন্দর লাগছে এই শিব ঠাকুরটা। তো পৃথিবীর সবচাইতে ছোট রিভার আইল্যান্ড থেকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।